আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বলতে পারেন গরিবের অলরাউন্ডার সেটআপ অনলি 14,500 টাকা। আর এই সেটআপটি দিয়ে ফ্রিল্যান্সিংয়ের ম্যাক্সিমাম কাজে আপনি কাভার করতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা প্রথম 10 জনের জন্য কিন্তু ফ্রি উপহার রেখেছি, বলতে পারেন ঈদ সালামি উপহার। এছাড়া কিন্তু 22 ইঞ্চ মনিটরও পেয়ে যেতে পারেন। সো sell tech থেকে প্রোডাক্ট ক্রয় করলেই নিশ্চিত উপহার জেতার সুযোগ আছে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা new elephant road, Suvastu Orchid ICT Bhaban, level 7, 734 728 40। আমাদের শোরুমে আসতে কোনোরূপ প্রবলেম হলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি জেনে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে টোটাল নাম্বার দেওয়া আছে। আর যদি এমন হয় যে দোকান খোলা আছে কিনা বন্ধ আছে, সেটাও কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, বলতে পারেন যে যাদের বাজেটটি কম তারা কিন্তু এই প্রসেসরটি দিয়ে পিসি বিল্ড করে, অর্থাৎ ইন্টেল কোর i5-এর 6 জেন প্রসেসর। গ্রাফিক্সের লেভেলটি একটু হাই, সে কারণে কিন্তু মোটামুটি গ্রাফিক্সের কাজগুলো এই প্রসেসরটি দিয়ে করা যায়। আর যারা গেমিং আছে, যারা গেমার্স আছেন, অল্প বাজেটের মধ্যে গেমিং পিসি চান, তাদের জন্য কিন্তু এই প্রসেসর দিয়ে মোটামুটি ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খুব ভালো মতো চলে। ভিউয়ার্স, আমরা এখানে নর্মাল কোনো র্যাম রাখি নাই, নিও ফোরজার 8 জিবি 3200 মেগাহার্জের একটি চমৎকার র্যাম রেখেছি, যে র্যামটিতে কিন্তু CL16, অর্থাৎ ক্যাশ লেটেন্সির কারণে কিন্তু এই র্যামটির পারফরমেন্সটি অনেক বেশি। আর এটি একটি তাইওয়ান ব্র্যান্ড, নিও ফোরজা টিম যেমন নিও ফোরজা, তাইওয়ানও একটি নিও ফোরজা brand. Product life time replacement warranty আছে। এবং এখানে আমরা 128 জিবি এসএসডি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি 110 চিপসেটের গিগাবাইট বা আসোস আপনারা পেয়ে যাবেন, যেখানেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। যে চমৎকার ক্যাসিংটি রেখেছি ডার্ক ফ্লো ম্যাশের হোয়াইট ভার্সন, এবং এই ক্যাসিংটির সামনের দিকে কিন্তু দুইটি ইউএসবি পোর্ট আছে এবং ইউএসবি 2 পোর্টস আছে দুইটি এবং ইউএসবি 3 পোর্টস আছে একটি। এখানে এলইডিগুলো চেঞ্জ করা যায়। ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু বাটনের মাধ্যমে প্রত্যেকটি লাইট চেঞ্জ করতে পারছি। আবার ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু লং প্রেস করে যদি ধরে রাখেন তাহলে কিন্তু এটি লাইটটি বন্ধ হয়ে যাবে। সো ইচ্ছা মতো কিন্তু কন্ট্রোল করতে পারবেন এই ক্যাসিংটিতে। আর উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ওয়াটার কুলার ব্যবহার করতে পারবেন ক্যাসিংটিতে, মাইক্রো এটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করবে, পাশে গ্লাস ফিল্টার রয়েছে। সো দেখতে চমৎকার ক্যাসিংটি কিন্তু পাওয়ার সাপ্লাই সহ রাখা হয়েছে। আর মনিটর সহ প্যাকেজটি করা হয়েছে অনলি 14,500 টাকা। এমএসআই ব্র্যান্ডের 225 এই মনিটরটি আপনি নিতে পারেন অনলি 10,400 টাকা। এবং এটি একটি 100 হার্টজ আইপিএস প্যানেলের monitor, 1 millisecond response time, 100 hertz refresh rate. ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।